হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের পিএলপি। সেই পিএলপিটা এটা। সেই পিএলপিটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর সেই পিএলপিটা আমরা খুঁজে বাহির করব। পিক্সেল ল্যাবে চলে আসার পর ওপেন পিএলপিতে ক্লিক করে আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। সেই পিএলপিটার নাম দিয়েছি ডবল জিরো ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ছবিটা পরিবর্তন করতে পারবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনারা গ্যালারি থেকে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। এরপরে নামটা নামের উপর ডবল ক্লিক করে নামটাও পরিবর্তন করে নেবেন। এখানেও ডবল ক্লিক করে আপনাদের পদবিটাও দিয়ে দিবেন। ভিডিও আমি লম্বা করতে চাইছি না, সেজন্য ছবিটা পরিবর্তন করে দেখাইনি। আপনারা যেহেতু পিএলপি করেন, আপনারা ছবি কীভাবে পরিবর্তন করা হয় করতে হয় আপনারা জানেন, সেই জন্য। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখানে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে দিলে ভিডিওটা আপনার কাছে পিএলপিটা চলে যাবে।